বাবা মার একমাত্র মেয়ে, তো আমি বুঝি যে যে কোনো মধ্যবিত্ত বাড়ির পরিবারের বাবা মায়ের যাদের কন্যা সন্তান আছে তাদের একটা চিন্তা হয় যে মেয়ে বড় হয়েছে, মেয়ে মেয়ের বিয়ে দিতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি এই সমস্যার সমাধানও করে দিয়েছেন। যারা আর্থিকভাবে অতটা সক্ষম না তাদের পঁচিশ হাজার টাকা এককালীন দেওয়া হবে, তাদের বিয়ে দেওয়ার জন্যে স্কিম রয়েছে। এবং উপরি পাওনা হচ্ছে বন্ধুদল স্পোর্টিং ক্লাবের দোদনদা এই ব্যবস্থাপনা। তারা কত বছর ধরে করছো? বারো বছর ধরে গণবিবাহ করছে এবং প্রত্যেক বছরে একজন দুজন একজন দুজন করে সংখ্যা বেড়েই চলেছে। দেখুন, একটা মেয়ের বিয়ে দিতেই মা বাবারা নাজেহাল হয়ে যায়, তো সেই ক্ষেত্রে সাত সাতজন মানে কন্যার বিয়ে দেওয়া, তো একেবারে তোমার তো কিরকম মনে হচ্ছে, একদম মেয়েদের বাবার মতো ফিল আসছে না? সাতটি মেয়ের বিয়ে দিচ্ছ, স্বাভাবিক স্বাভাবিক। এবং তাদের যে শুধু বিয়ে দিয়ে দেওয়া যে কোনোভাবে সেরকম না, তত্ত্ব সাজিয়ে খাট, আলমারি, সেলাইয়ের মেশিন, সোনার আংটি, কানের দুল, সমস্ত যেরকম মা বাবারা তত্ত্বে সাজিয়ে দেন তেমনভাবে যেন যাতে আক্ষেপ না হয় যে বিয়ে তো একবারই হবে, তো সেটা যেন সুন্দর। আর যে কোনো মেয়েই কিন্তু স্বপ্ন দেখে যে তার এমনভাবে বিয়ে হবে, স্বাভাবিক একবারই হবে, এবং সেটা সেই স্বপ্ন পূরণ করছে দোদনদা। অনেক ধন্যবাদ দোদনদাকে। আগামী বছর আরও এক এক করে যেন কন্যা সন্তান তোমার বাড়ুক এবং তুমি তাদের গণবিবাহ দাও। ভগবান ঈশ্বর চাইলে সব হবে আমার মনে হয়, এবং মনের ইচ্ছা, নিজের ইচ্ছা থাকলে সব হবে। অনেক অনেক আশীর্বাদ করুক বন্ধুদল স্পোর্টিং ক্লাবের এই উদ্যোগকে এবং বিশেষত দোদনদাকে। Thank you.
কতটা বড় মনের মানুষ উনি, যে আমার নয়, এটা আমার টিম ওয়ার্ক, আমার সঙ্গে প্রত্যেকে আছে বলে আজকে এই কাজটা সম্পন্ন করা যাচ্ছে। এবং আরেকটি কথা বলল যে আগামী দিনে আমি উৎসাহ উৎসাহিত করছি আরও মানুষকে যারা রক্তদান তো করছেই, তার সঙ্গে যাতে এই ধরনের কন্যাদান অনুষ্ঠানটা করে। এর থেকেই বোঝা যায় উনি কত বড় বড় মনের মানুষ, না হলে এত বড় এই সুষ্ঠু সম্পন্নভাবে খুঁজে খুঁজে জেলা থেকে খুঁজে খুঁজে যারা সত্যিকারের অসহায় মানুষ তাদেরকে নিয়ে এসে এরকম এত সুন্দর অনুষ্ঠান করা সত্যিই অসম্ভব যদি উনি বড় মনের মানুষ না হতেন। আর এটি সিরিয়ালি উনি বারো বছর ধরে করে আসছেন এবং প্রত্যেক বছর এসে দেখেছি অনুষ্ঠানের মাত্রা কিছু, তাতে পালক কিছু বেড়েছে তো কমেনি। এবং এটা হচ্ছে ওনার ঐকান্তিক প্রচেষ্টা এবং ওনার যে টিম ওয়ার্ক, এদেরকে সত্যি সাধুবাদ জানাই আমি। এবং আশা করি আগামী দিনে উনি আরও বড় করে এই অনুষ্ঠানটি করবে। আমরা সবাই মিলে ওনার পাশে থাকার চেষ্টা করবো এবং থাকবো।
Thank you.
দেখুন, উত্তর শহরতলিতে এই ক্লাবটা প্রথম যে কিনা এই গণবিবাহ আয়োজন করেছিল। উত্তর কলকাতা বা কলকাতা শহরে এক আধটা হয়েছে, কিন্তু চব্বিশ পরগনা জেলায় সাবারবান এরিয়ায় বন্ধুদল স্পোর্টিং ক্লাব প্রথম যারা এই কাজটা করেছে। তো বন্ধুদল ক্লাবের পারফরম্যান্সের যদি হিসাবে যাই, সারা বছর ধরে এদের পারফরমেন্স আছে, এরা মাঠে থাকে। এখানে একটা সিএবির কোচিং ক্যাম্প আছে, যেখান থেকে অনেক ছেলে উঠে আসছে খেলার জগতে, নিজেদের জায়গা করে নিতে পারছে। আর গণবিবাহটা দেখুন, এরা তো প্রত্যন্ত এলাকা থেকে ছেলে মেয়েদের নিয়ে আসছে, তাদের থ্যালাসেমিয়া টেস্ট করাচ্ছে, রেজিস্ট্রি করাচ্ছে, রেজিস্ট্রারকে নিয়ে এসে নিয়ম আচার মেনে বিয়ে দিচ্ছে এবং তাদের সেখান থেকে তুলে আনছে, বিয়ে দিয়ে খাইয়ে দাইয়ে জিনিসপত্র দিয়ে তাদের সেখানে পৌঁছে দেওয়া হচ্ছে। এবং আমরা সেই সঙ্গে সেখানকার অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে যোগাযোগ রাখি যে বিয়েটা কন্টিনিউ হচ্ছে কি না, ভেঙে যাচ্ছে কি না, সেটাও লক্ষ্য রাখি। বা বিয়ের পরবর্তী জীবনে তারা যাতে নিজেদের পায়ে প্রতিষ্ঠিত হয়, তার জন্য তাদেরকে বিভিন্ন রকম সেলাই মেশিন দেওয়া, ফোন দেওয়া, সাইকেল দেওয়া, এইগুলো করা হয়, যারা কিছু না কিছু করে খেতে পারে। একদম হতদরিদ্র পরিবারের ছেলে মেয়েদের বিয়ের ব্যবস্থা করা হয়। তো ন্যাচারালি এটা একটা ভালো জিনিস, এই সমস্ত প্রোগ্রামের মধ্যে থাকতে পারলে ভালোই লাগে, না লাগার তো কোনো কারণ নেই, সেই জন্য আসি। আর দেখুন, সারা বছর ধরে যে মহিলাটি আমাদের জন্য চিন্তা করছে, ভাবছে, আজকে বাংলার গার্জিয়ান, সে তো আমাদেরকে এই রাস্তাটাই দেখিয়েছে, সাহায্যের ডালি নিয়ে মানুষের ঘরে পৌঁছাও, মানুষ এমনি আশীর্বাদ করবে। ডালিতে আশীর্বাদ নিয়ে এসো, ডালির জিনিসগুলো ঘরে ঘরে পৌঁছে দাও। আমরা ক্লাবগুলো সেই চেষ্টা করি, অন্তত আমার কাছে যে কটা ক্লাব আছে আমি সেই চেষ্টা করি সারা বছর ধরে, এবং তাতে আমি রেসপন্স পাই, পাই না তা না, তাতে আমি রেসপন্স পাই। এটাই চলার পথের শক্তি, এটাকে সামনে রেখে এগিয়ে যাচ্ছি, দেখা যাক কতদিন পারি।
করে নিয়ে আসছেন, মানে যেটাকে বলা হয় একটা সামাজিক দায়। অনেকে সামাজিক দায় আপনি একা নিজের মাথায় করে উদ্ধার করছেন, কি বলবেন?
না, আমি একা না, আমার সঙ্গে অনেকে আছে যাদের সহযোগিতার মাধ্যমে বন্ধুদল স্পোর্টিং ক্লাব আজকে বারো বছর ধরে এই সোশ্যাল কাজ করে যাচ্ছে। সপ্তকন্যার গণবিবাহ, অসহায় বাবা মা যারা মেয়ের বিয়ে দিতে পারছে না, সুদূর গ্রাম, আজ এবারে তো মালদা, নদিয়া আর দক্ষিণ চব্বিশ পরগনা সমস্ত মানুষ, সেখান থেকে আমরা সিলেক্ট করেছি সাতজনকে। এই সাতজনের বিয়ের বিয়ার যে বিয়ের যে অনুষ্ঠানটা আমরা রেখেছি, এটা মানুষের কাছে আজকে বলবো কি মানুষের আশীর্বাদে, বরানগরে বন্ধুদল স্পোর্টিং ক্লাব বারো বছর ধরে এই সপ্তকন্যার গণবিবাহ করে যাচ্ছে এবং সকলের আশীর্বাদ আছে, তাই চলছে। আর বন্ধুদল শুধু গণবিবাহ করে না, একটা দুর্গাপুজো করে নর্থ ক্যালকাটায়, একটা ভালো জায়গায় আছে।
মানে সারা সারা জাগানো দুর্গা পুজো করে।
বরানগরে বরানগরের বন্ধুদল স্পোর্টিং ক্লাবই বড় পুজো প্রথম করতো, যেখানে কপিল দেব নিখাঞ্জ এখানে আমাদের উদ্বোধন করেছিলেন দু হাজার এগারো সালে। তারপরে এখনও পর্যন্ত কালি লাগেনি গায়ে, এইরকম ক্রিকেট প্লেয়ার বরানগরে ঢোকেনি, সেটা বন্ধুদলেই ঢুকেছে। অতএব বন্ধুদল স্পোর্টিং ক্লাব এটা গর্বের ব্যাপার না যে এটা সকলের সহযোগিতা। এই যে বিলে আমাদের সঙ্গে থাকে, রানা আমাদের সঙ্গে আছে, এটা সকলের সহযোগিতা আছে। সহযোগিতা না করলে তো আমাদের বন্ধুদল স্পোর্টিং ক্লাব আজকে এত বড় জায়গায় পৌঁছতো না। এবং এতে একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে কিছু যেমন এবারে আদিবাসী মেয়ে দুটো আমরা এনেছি, ওই আদিবাসী কন্যা, তাদের সত্যি সত্যি আজকে যদি গরিব দেখতে হয় তাহলে আদিবাসীদের, এবং সেই দুটো কন্যাকে নিয়ে এসেছি আমরা, এসে বিয়ে দিয়েছি,
বর্তমানে পিছিয়ে পড়া লোকেদের দোদনদা এনে তাদের সহযোগিতা যত রকম
চেষ্টা করেছি।
এইরকম এইরকম একটা অনুষ্ঠান করে কতটা মনে শান্তি লাগে?
করানোর করে।
এ এর কন্যাদানের ওপর কোনো দানই নেই, কন্যাদানের ওপর কোনো দান নেই। এটা আমাদের বেনারসের প্রধান পুরোহিত আজকে না বারো বছর আগে বলেছে। আমার একটা সেই সেই থেকে একটা মনে হয় যে না, এটা করা উচিত। এরপর আর রক্তদান তো আমরা করি, রানাও করছে, আমরাও করছি, বিলেও করছে, সবাই মিলেই করছি। কিন্তু কন্যাদান যদি করে সবাই মিলে, আমি বলছি না বন্ধুদল আজকে বারো বছর করছে, করুক, আরও সবাই করলে আরও ভালো হবে, আরও সাতটা মেয়ের বা পাঁচটা মেয়ে বা তিনটে মেয়ে তাদের বাবা মায়ের উপকার হবে। একটা মেয়ের বিয়ে দেওয়া যায় না, সেটা সাতটা মেয়ের খাটনি বিশাল। এটা ভগবানের আশীর্বাদ ছাড়া হতে পারে না, এবং সকলের সহযোগিতা ছাড়া কোনো অবস্থাতেই আমরা বন্ধুদল এত যেতে পারত না। তাই বন্ধুদলের আশীর্বাদ সবাই করুন যে আগামী দিনে যেন আমরা এই অনুষ্ঠানটা চালিয়ে যেতে পারি, এই সপ্তকন্যার গণবিবাহ, অসহায় বাবা মায়ের চোখের জল মোছাতে পারি, এই আবেদন রাখছি আমরা বন্ধুদলকে।
আমরা সবাই দোদনদার পাশে আছি এবং পাশে থাকবো। যত বছর দোদনদা চাইবে তত বছর করবে। আমরা যত রকম সহযোগিতা করা যায় করব।
দাদা, আপনি কিছু বলুন।
স্পোর্টিং ক্লাবের সহযোগিতায় তোমাদের গণবিবাহ হলো, এখান থেকে তুমি কি তাদের জন্য দেবে শুভেচ্ছা বার্তা?
আমি এখানকার যিনি আছেন যে দদনবাবু, ওকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাতে চাই, কারণ ওনার জন্য আমরা এই জায়গাতে আসতে পারছি। এই জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এম, বাসবচন্দ্র ঘোষের আহ, সহযোগিতায় আপনারা এই জায়গায় আজকে পৌঁছালেন, তাদের জন্য কি শুভেচ্ছা বার্তা দেবেন?
দাদাকে অনেক অনেক শুভেচ্ছা আমাদের এখানে সুযোগ করে দেওয়ার জন্য। আর এখানে খুব সুযোগ সুবিধা খুব ভালো এবং এখানে আয়োজনটা খুব ভালো করেছে, আমাদের কোনো অসুবিধা নেই, খুব আনন্দ পেয়েছি এসে। আর এই দলের সবাইকে খুব শুভেচ্ছা রইল আমাদের তরফ থেকে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা গঙ্গাসাগর থেকে এসেছি।
আপনার নাম?
শঙ্কর মান্না।
তোমার নাম?
অর্পিতা দাস।